মিলার কি সত্যি আউট ছিলেন? কঠিনভাবেই উঠেছে প্রশ্ন, চলছে আলোচনা সমালোচনা। তাহলে কি আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসির ষড়যন্ত্র লুকিয়ে আছে? 6 বলে লাগে 16 রান। লং অফে হার্দিক পান্ডিয়ার ফুল টস বল উড়িয়ে মারলেন david miller, কিন্তু সেটা সীমানার কাছে থেকে তালুবন্দি করেন সূর্যকুমার যাদব। নিয়ন্ত্রণ হারিয়ে দড়ির বাইরেও চলে যেতে হয় তাকে। এ সময়টায় শূন্যে বল উঠছিল, পরে সেটি আবার ধরেন সূর্যকুমার। টিভি রিভিউ দেখে আউট দেন রিচার্ড কেটলবরো। তারপর থেকে প্রশ্ন উঠে গেছে, মিলার কি সত্যিই আউট ছিলেন? কঠিনভাবেই উঠেছে প্রশ্ন। আসলে ঘটনা কি, এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। মিলার আউট হলে পরের 5 বলে আর 8 রান করতে সক্ষম হয় দক্ষিণ আফ্রিকা। 11 বছরের শিরোপা খরা কাটিয়ে চ্যাম্পিয়ন হয় টিম ইন্ডিয়া। কিন্তু মিলার যদি আউট না হতেন, এই প্রশ্ন উঠছে সূর্যকুমারের ক্যাচের ক্লোজ রিভিউ দেখে। সামাজিক যোগাযোগ মাধ্যমে রিভিউয়ের জুম করা ভিডিওতে দেখা যায়, বল হাতে থাকা অবস্থায় সূর্যকুমারের পায়ের কাছে কিছু একটা নড়ছে। সেটা কি সীমানা দড়ি ছিল? বেন কার্টিস নামে একজন লিখেছেন, এটা নিশ্চিত একবারের বেশি দেখা উচিত। এমনই বলছি, বাউন্ডারি দড়ি মনে হচ্ছে সরে গিয়েছিল। আর একটা প্রশ্ন হলো, সীমানা দড়ি সরে গিয়েছিল কিনা। কয়েকটি ছবিতে দেখা যায় সূর্যকুমার ক্যাচ ধরছেন সাদা দাগে চিহ্নিত অংশ ও সীমানা দড়ির মধ্যকার থেকে। এক্সের রোহিত শঙ্কর নামে একজন লিখেছেন, দক্ষিণ আফ্রিকার জন্য দুর্ভাগ্যজনক, দড়িটা মূল সীমানা লাইন থেকে সরে গিয়েছিল। এটাই হলো বিষয়। যদি দড়ি মূল সীমানা লাইন থেকে সরে গিয়ে থাকে, সেক্ষেত্রে আইন কি বলে? ক্রিকেটের এলমানা খ্যাত উইজডেন জানাচ্ছে, আইসিসির প্লেয়িং কন্ডিশন অনুযায়ী 19.3 অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণে বিঘ্নিত হয়, তাহলে সীমানাটি তার আসল অবস্থানে আছে বলে বিবেচিত হবে। 19.3.2 অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণে বিঘ্নিত হয়, তাহলে যত দ্রুত সম্ভব তা ঠিক করতে হবে। খেলা চলতে থাকলে বল ডেড হওয়া মাত্রই এই কাজ করতে হবে। তবে কি মিলার ও দক্ষিণ আফ্রিকা অন্যায়ের শিকার হলো? কে জানে। আউট না হলে হয়তো পরের 5 বলে 10 রান নিয়েই ফেলতেন টি-20-র বিস্ফোরক ব্যাটার। মিলারের পক্ষে এমন কাজ কি অসম্ভব? অন্যদিকে বিশ্ব ক্রিকেটে বরাবরই বড় দল হিসেবে পরিচিত দক্ষিণ আফ্রিকা। তবে ট্রফি জয়ের ক্ষেত্রে তাদের ভাগ্য কখনোই পাশে ছিল না তাদের। বড় বড় টুর্নামেন্ট এলেই সেমিফাইনাল থেকে ছিটকে পড়ে প্রোটিয়ারা। সবশেষ টি-20 বিশ্বকাপে অবশ্য ফাইনালে উঠেছিল আফ্রিকা দল। শেষ করেছে 7 সেমি আর 33 বছর অপেক্ষা। তবে এবারও ভারতের কাছে সহজ ম্যাচে হেরে স্বপ্নভঙ্গ হয়েছে তাদের। শনিবার বার্বাডোজে একসময় 30 বলে 30 রান প্রয়োজন ছিল, কিন্তু শেষ দিকে জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং আর হার্দিক পান্ডিয়ার নিয়ন্ত্রিত বোলিংয়ে খেই হারায় দক্ষিণ আফ্রিকা। দ্রুত উইকেট হারানোয় 7 রানের পরাজয়ে বিশ্বকাপ হাতছাড়া হয় আফ্রিকার। এমন এক পরাজয় যা প্রচণ্ড কষ্ট দিয়েছে দলটির অধিনায়ক এইডেন মার্করামকে। ম্যাচে জানিয়ে অনুভূতি জানাতে গিয়ে বলেছেন অনেক কথাই, অবশ্য পারেননি হতাশার কথা লুকাতে। মার্করাম বলেন, আপাতত হতাশ, ভালোভাবে কাটানো আসরটির দিকে ফিরে তাকাতে কিছুটা সময় লাগবে। খুব কষ্ট লাগছে, তবে একই সঙ্গে অবিশ্বাস্য রকমের গর্বিত। আমরা ভালো বোলিং করেছি, খুব বেশি কিছু করার কিছু ছিল না, এটা তাড়া করার মতো লক্ষ্য ছিল। ভালো ব্যাটিং করেছি, শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেছিলাম, জিততে না পেরে হতাশ লাগছে। রান তাড়ায় পুরোটা সময় চাপের মুখে ছিলেন, সেটাও অবলীলায় স্বীকার করেছেন মার্করাম। আমরা কখনোই স্বস্তিতে ছিলাম না, স্কোর বোর্ডের চাপ সবসময় ছিল, বিশেষ করে শেষ দিকের ব্যাপারগুলো দ্রুতই ঘটে গেল। তবে আমরা যে যোগ্য ফাইনালিস্ট সেটা প্রমাণ করতে এক দুর্দান্ত অবস্থায় ছিলাম। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিয়মিত সকল ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।